দেশ ও বিদেশের সকল হোসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তিনাদের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু সালামু আলাইকা ইয়া নূর মিন নুরুল্লাহ, ওয়া আলিকা ওয়া আহলে বাইতিকা রসুলহিল নবীল করিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সম্মুখে যে ভিডিওটা উপহার দেব, সেটা সাহাবীদের সম্মান কতখানি বেশি সেই সম্পর্কে হাদিস নয়, কোরআন ভিত্তিক কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরব। অধিকাংশই মিলাদ মহফিলে, ইসালে সওয়াবে, জলসা মহফিলে সাহাবীদের প্রশংসা ছাড়া অন্য কিছু শুনতে পাওয়া যায় না। আসুন, সেই সম্পর্কে কিছু হাদিস ভিত্তিক কিছু আলোচনা করব আপনাদের সম্মুখে। সূরা আহজাব, আয়াত নম্বর 6, আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। এর অর্থ, নবী মুমিনদের প্রাণের চেয়েও অধিক প্রিয়। যারা মুমিন বলে দাবি করে, নবী তাদের প্রাণ অপেক্ষা অধিক প্রিয়। হাদিস শরীফে প্রমাণিত যে প্রাণ বাঁচাইতে গিয়ে মিথ্যা বলতে হয় এবং সত্যকে গোপন রাখতে হয়। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের জানের থেকেও অধিক প্রিয় বলা হয়েছে। তাহলে নবীর জন্যে আমাদের কি করার প্রয়োজন আছে এবং কি করার প্রয়োজন নাই? এর জবাবে এক কথায় উত্তর হলো, সর্ব অবস্থায় তিনার সঙ্গে, সর্ব অবস্থায় তিনার সঙ্গ থেকে তিনাকে সকল বিষয়ে সাহায্য করা। আর যদি তাহা না করা হয়, তাহলে জানতে হবে তারা কেউ মমিন মুসলমান হতে পারে নাই। এখানে ধরুন যুদ্ধক্ষেত্রে সাহায্য করা দরকার, আর্থিক দিক থেকে সাহায্য করা দরকার, এরকম বিভিন্ন সাহায্য আছে। যদি সাহায্য কেউ না করে, যদি নিজের প্রাণের মর্যাদা বেশি দিতে চায়, তাহলে জানতে হবে সে মমিন নয়। মমিন যদি কেউ না হতে পারে, তাহলে এর বিপরীত পদবি হবে কাফের। হজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কেউ যদি সমস্ত রকমের আপদে বিপদে মুসিবতে, হ্যাঁ, যদি সাহায্য না করতে পারেন, তাহলে জানতে হবে যে না, মমিনের খাতা থেকে নামটা কাটা যাবে, ইহাতে কোনো সন্দেহ নাই। ওহুদ যুদ্ধে যখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শরীর মোবারক ক্ষতবিক্ষত ও দাঁত মোবারক ভেঙে গেল এবং শির মোবারক চৌচির হয়েছিল, সেই সময় উসমান, উমর, আবু বকর প্রমুখ সাহাবী যুদ্ধের ময়দান হতে পালিয়েছিল। এইখানে এই মা আয়েশা হতে বর্ণিত যে ওহুদের যুদ্ধে সর্বপ্রথম আমার পিতা ও ওসমান, ওমর যুদ্ধ হতে প্রথম পালিয়ে এসেছিল। সেই সময় পিছন ফিরে তাকাবার আর সময় পায় নাই, প্রাণ বাঁচানোর জন্য পিছন ফিরিয়ে, হ্যাঁ, প্রাণ বাঁচানোর জন্যে পেছন ফিরে তারা তাকায় নাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ডাকছেন, তোমরা পেছনে ফিরে তাকাও একবার, তোমরা পেছনে ফিরে তাকাও একবার। কিন্তু করুণ আর্তনাদের পরও তারা কেউ আল্লাহ নবীর ডাকে সেদিন সাড়া দেয় নাই। জান বাঁচানোর জন্যে যুদ্ধের ময়দান হতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ফেলিয়ে দিয়ে ঊর্ধ্বমুখে ছুটে পলায়ন করেছিল। এরাই নাকি বলে জলিল কদর সাহাবী নামে পরিচিত। ভাবতে বড়ই অবাক লাগে। এরপর সূরা আল ইমরান আয়াত নম্বর 122, এই আয়াতেও আল্লাহ বলেন, তোমাদের মধ্য হতে দুই দল পিছু হেঁটেছিল, অথচ আল্লাহ তাদের অভিভাবক। দেখুন, আল্লাহ বলছে, আমি তো তোমাদের অভিভাবক, তোমরা পিছিয়ে হেঁটো না। যেখানে স্বয়ং অভিভাবক, সেখানে তারা প্রাণ বাঁচানোর জন্য সেদিনও পিছিয়ে হেঁটেছিল। মমিনদের কর্তব্য তার উপর তাকওয়া করা। কার উপর তাকওয়া? যিনি অভিভাবক। কারণ এখানে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন অভিভাবক ছিল। তাই আল্লাহ বলছেন মমিনদের কর্তব্য আমার উপরে তাকওয়া করা। এই আয়াতটাও ওহুদ যুদ্ধের সময় নাজেল হয়েছিল। এখানে দুই দল বলতে কাকে বোঝানো হয়েছে? দুই দল বলতে একটা বানু সালমা গোত্রের লোককে বলা হয়েছে আর বানু হারিসা গোত্রের লোককে বলা হয়েছে। এই দুই গোত্রের লোক সেদিন ওহুদ যুদ্ধে হাজির ছিলেন। এরা সবাই মমিন মুসলমান বলে পরিচিত ছিল। যারা যুদ্ধের ময়দান হতে প্রাণ বাঁচানোর জন্য তিনজন অভিভাবকের উপর তাকওয়া রাখতে পারে নাই, তারা মমিন না অন্য কিছু, এটা শ্রোতাদের নিকট ছেড়ে দিলাম। এখানে তিনজন অভিভাবক কাকে বোঝানো হয়েছে? তিনজন অভিভাবক বলতে এক আল্লাহ মালিক, তিনি অভিভাবক। দুই রসুল মাওলা, তিনি আমাদের অভিভাবক। তিন মাওলা আলী, তিনিও আমাদের অভিভাবক। এই তিনজন অভিভাবক থাকা সত্ত্বেও তারা সেদিন প্রাণ বাঁচানোর জন্যে যুদ্ধের ময়দান হতে যে লোকটা নিজেদের প্রাণের অপেক্ষা উত্তম, তা সেই প্রাণ বাঁচানোর জন্যে সেই নবীকে যুদ্ধের ময়দানে ফেলে দিয়েছিল। তাহলে তারা মমিন না অনেক কিছু? কোরআন বলছে তারা মমিন নয়, তাহলে মমিন না হলে তারা কাফের হতে হয়। এই তিনজন অভিভাবকের উপর তাদের সেদিন তাকওয়া ছিল না। হুজুরের জীবনের উপেক্ষা সাহাবীরা নিজের জীবনের প্রাধান্য বেশি দিয়েছে, তা প্রমাণ আল কোরআন আল ইমরান 153, 122। এদের যদি প্রকৃতপক্ষে নবীর উপরে ভালোবাসা থাকতো এবং নিজেদের প্রাণের অপেক্ষা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে অধিক প্রিয় ভাবত, তাহলে যুদ্ধের ময়দান হতে নবীকে ফেলে পালিয়ে আসতো না। আল্লাহ বলেন, তোমরা আমার নবীকে ভালোবাসো। 3 পারা আল ইমরান 32 নম্বর আয়াত। সাহাবীরা সত্যিকারে যদি নবীকে ভালোবাসত তাহলে হুজুর যুদ্ধের ময়দান হতে পালিয়ে আসতো না এবং তিনার পরিবারের ওপর কেউ জুলুমও করতো না। এমনকি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন বেসালে চলে গেলেন বা পর্দা নিলেন, তখন নিজেদের স্বার্থেও সিদ্ধির জন্যে, গদির জন্যে তিনার দেহ মোবারককে 3 দিন 3 রাত ফেলে রেখেছিল। ভাবতে বড়ই অবাক লাগে, যাকে সৃষ্টি না করলে কিছু সৃষ্টি করতো না, যাকে একদিন ওই সাহাবিরাই খুব ভালোবেসেছে, কিন্তু সে ভালোবাসাটা শেষ পর্যন্ত টিকাইতে পারে নাই, কিন্তু নিজেদের প্রাণের প্রাধান্য বেশি দিয়েছিল হুজুরের অপেক্ষায়। আর কোরআন বলছে যে তোমাদের জীবনের অপেক্ষা যদি হুজুরকে যদি বেশি ভালো না বাসো, তাহলে তোমরা মমিন থাকবে না। আর মমিন না হলে কী হবে? কাফের হবে। এটা আমি বলি নাই, কোরআন তা প্রমাণ দিচ্ছে। ভিডিওটা যারা দেখলেন তারা বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন যদি হোসাইনি মুসলমান হতে পারেন। খোদা হাফেজ।